আসসালামু আলাইকুম। একটা জিনিস চিন্তা করে দেখলাম যে আমাদের দেশের যে বেকারত্ব, এর অন্যতম একটা কারণ হচ্ছে যে চাকরিই করব, অন্য কিছু করা যাবে না বা আমি করব না। এই ধরনের একটা টেনডেন্সি আমাদের মধ্যে কাজ করে। তো যদি এটা থেকে বের হয়ে আসা যায় তাহলে দেখেন আমার মনে হয় বেকারত্বের সংখ্যা অনেক কমে যাবে। তো কি করা যেতে পারে? আপনি চাইলে ব্যবসা করতে পারেন। তো ব্যবসা করার বুদ্ধি যাকে দেয়া হোক বা কাউকে যদি বলা হয়, সে বলে যে ব্যবসা করার পুঁজি নাই। তো আজকে আমি আপনাকে এমন 4-5টা ব্যবসার কথা বলবো যে ব্যবসাগুলো করতে আপনার একটা পয়সাও লাগবে না। প্রথমে যে ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে ট্যুর গাইড। একটা জিনিস দেখেন, এখন কিন্তু মানুষের ঘোরাঘুরির একটা ভালো কালচার তৈরি হয়েছে। মানুষ একটু ছুটি পাইলেই বিভিন্ন দিকে ঘুরতে যেতে চায়। এখানে সমস্যাটা হচ্ছে কি যে অনেকেই ঘুরতে যেতে চায়, কিন্তু কোন বাসে যাবে, বাসের টিকিট, আবার হোটেল ঠিক করা, আবার ওইখানে কোথায় কোথায় ঘুরবে, এসব ঝামেলার জন্য অনেকেই আসলে যেতে চায় না। তো আপনি হবেন এমন একজন লোক যে আসলে এই কাজগুলো আপনি হ্যান্ডেল করবেন, আর তারা শুধু নিশ্চিন্ত মনে 2-3টা দিন শুধু ঘুরবে। আপনি প্রথমে একটা ফেসবুক গ্রুপ খুলেন। গ্রুপ খুলে শুধুমাত্র যাদেরকে আপনি চেনেন বা যারা আপনাকে চেনে এই ধরনের কিছু লোককে আপনি গ্রুপে অ্যাড করবেন। অ্যাড করার পরে আমি ধরলাম 10 জন লোক আপনাকে চেনে যে বা 10 জন লোক এই ধরনের আগ্রহী, তো আপনি সেই 10 জনকে নিয়ে গ্রুপটা করতে পারেন। তবে ধরেন আপনি কক্সবাজার বা কুয়াকাটায় আপনি আগে পরে গেছেন বা এই সম্পর্কে আপনার ভালো আইডিয়া আছে, তো আপনি এই 10 জনকে অফার করবেন যে চলো আমি তোমাদের এই টাকায় ট্যুর দিয়ে যাবো, এই টাকায় তোমরা আমার সাথে যাবা, তোমাদের কিচ্ছু করা লাগবে না, তোমরা খাওয়া দাওয়া ঘুরবা, বাকি সব কিছু আমি দেখাশোনা করবো, তোমরা শুধু আমাকে একটা ফিক্সড টাকা দেবা। তো টোটাল বিষয়টা আপনি খুব যত্ন সহকারে যদি গুছাই করতে পারেন তাহলে আমার মনে হয় এই লোকগুলো যদি একটা গুড বা পজিটিভ ফিডব্যাক দেয়, আপনি প্রতি মাসে 2-1টা ট্যুর এমন দিতে পারেন এবং এইভাবে আপনি কিছু টাকা পয়সা জমাইতে পারেন। 2 নম্বরটা যেটা বলবো সেটা হচ্ছে অনলাইনে পণ্য বিক্রি। তো অনলাইনে পণ্য বিক্রি কিন্তু ভাই অনেকেই করতেছে, কিন্তু আপনার ক্ষেত্রে আপনার টার্গেট হবে আপনার খুব কাছের লোকজনগুলো। আপনি অনলাইনে একটা পেজ বা একটা গ্রুপ খুলতে পারেন, মার্কেট থেকে এগুলো ছবি তুলে আনবেন এবং আপনি আপনার গ্রুপের মাধ্যমে এগুলো বিক্রি করবেন। এখানে আপনি পরিচিত লোকদের কাছে এগুলো অফার করবেন, গ্রুপে একটা ছবি দিবেন, এটা দাম এত, এইটা আমি বিক্রি করতে চাই, কেন নিতে চাইলে আমাকে জানান, আমি সরাসরি ডেলিভারি করে দেবো, এরকম পোস্ট দিবেন। তো এরকম আপনি মার্কেট থেকে কম প্রাইসে কিনে বা পাইকারি যেখানে বিক্রি হয় সেখান থেকে কিনে আপনি সেটা অনলাইনে বিক্রি করতে পারেন, অথবা ছবি তুলে নিয়ে আসতে পারেন, অনলাইনে বিজ্ঞাপন দিতে পারেন। যদি কেউ অর্ডার করে সেই ক্ষেত্রে আপনি যে কিনে তাদেরকে ডেলিভারি দিতে পারেন। গরমকালে টেবিল ফ্যান বা এই জাতীয় কিছু, আবার শীতকালে মনে করেন কম্বল টম্বল এই জাতীয় কিছু, এই হচ্ছে অনলাইনে পণ্য বিক্রি। 3 নম্বরটা যেটা বলি সেটার জন্য আপনার কোনো না কোনো স্কিল থাকা প্রয়োজন। মনে করেন আপনি কোনো একটা স্কিল আছে আপনার, আপনি ভালো খেলাধুলা করতে পারেন, ভালো ক্রিকেট খেলেন অথবা ভালো ফুটবল খেলেন অথবা ভালো সাঁতার কাটতে পারেন, তাহলে আপনি একটা অনলাইনে ইউটিউবে অথবা ফেসবুকে একটা পেজ খুলুন বা একটা চ্যানেল খুলুন, সেইখানে আপনি ক্রিকেটের টিপস দেন। ক্রিকেটে আপনি আপনার যে বর্তমান মোবাইল আছে, যে কোনো স্মার্টফোন দিয়ে এটা সম্ভব, আপনি স্মার্টফোনের মাধ্যমে ভিডিও করে সেটা ইউটিউবে দেন। আপনি ফুটবল যদি ভালো জানেন, ফুটবল সম্পর্কে দিতে পারেন, যে আপনি কারাতে জানেন, কারাতে দিতে পারেন। মেয়েদের ক্ষেত্রে এটা হইতে পারে যে রান্না বাড়ার ভিডিও দিতে পারেন, অথবা সেলাইয়ের ভিডিও দিতে পারেন, অথবা নাচ গানের ভিডিও দিতে পারেন। মানে আপনি যেগুলা আপনি এক্সপার্ট, এমন না আপনি কিছুই জানেন না কিন্তু আন্দাজের উপর দিচ্ছেন, তাহলে সেটা কিন্তু ভাই মানুষ খাবে না বা সেটা মানুষ গ্রহণ করবে না। এই জন্য আপনি যদি সেটা ভালো মতো পারেন, শুধুমাত্র সেটা দিয়ে এক্সপার্টিস ভিডিও তৈরি করতে পারেন, আদারওয়াইজ আপনার এই আইডিয়াটা আসলে মানুষ খাবে না বা আপনি বিপদে পড়বেন, মানে বিপদে না, আপনি আসলে এটা ওয়ার্কআউট করবে না। এছাড়া আপনি করতে পারেন যেমন ফিটনেস ট্রেনিং দিতে পারেন, পুশ আপ টুশ আপ, দৌড় টোড় কীভাবে কী করতে হবে এইসব। আবার আপনি আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এখন খুব ভালো চলতেছে এটা হচ্ছে অনলাইনে শিক্ষা আর কি। আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন সেই সাবজেক্টের ব্যাপারে বা অথবা 7 8 9-এর অঙ্ক বা বাংলা ইংরেজি এই ধরনের অনেক পেজ আছে, আপনি এগুলো করতে পারেন। আপনার যদি এক্সট্রা কিছু থাকে আপনার ভিতরে, আপনি সেটা যদি ডেলিভার করতে পারেন, মানুষ সেটা গ্রহণ করবে। ভালো জিনিস মানুষ সবসময় গ্রহণ করে। আর সর্বলাস্ট যেটা বলবো, এটা খুবই ইফেক্টিভ একটা জিনিস, এটা হচ্ছে ড্রপ শিপিং বলে এটাকে। এটা হচ্ছে অন্যের মাল বিক্রি করা। মনে করেন আপনি গ্রামে থাকেন, আপনি টোটালি বেকার, পড়াশোনা করতেছেন, শহরে থাকার আপনার অ্যাবিলিটি নাই, আপনার জন্য এই জিনিসটা আরও সহজ। আপনার গ্রামে পিওর কিছু যদি তৈরি হয়, মনে করেন পিওর গুড় তৈরি হয় আপনার গ্রামে, অথবা পিওর চাদর, গামছা অথবা লুঙ্গি, অথবা মানে আপনার গ্রামে বা আপনার আশেপাশে এমন কোনো জিনিস আছে যেটা হচ্ছে ওইখানে তৈরি হয়, একদম গ্রামে তৈরি হয়, আপনি তাদের পণ্য ওইখান থেকে ভিডিও বা ছবি তুলে এনে আপনার অনলাইন পেজ বা গ্রুপে বিক্রি করতে পারেন। আপনি যেহেতু একদম প্রান্তিক কৃষকের থেকে অথবা প্রান্তিক যে কর্মচারী তার থেকে কিনবেন, সেখান থেকে আপনি কিনলে কমে কিনতে পারবেন। যেটা অনলাইনে আপনি যদি অ্যাড দিয়ে বিক্রি করতে পারেন, অনেক দামে বিক্রি করতে পারবেন। এই জন্য আমি বলবো এই জিনিসটা আসলে খুবই লাভবান একটা জিনিস, যদি আপনি করতে পারেন। এটা এখন অনেকেই করতেছে, শহরের থেকে গিয়ে গ্রামে গিয়ে করতেছে, শহরের থেকে তারা গিয়ে গ্রামে থেকে কিনে এনে তারপর বিক্রি করতেছে। আর এটা আপনার জন্য সহজ হবে যদি আপনি গ্রামে থাকেন, আপনার পাশের গ্রাম আপনার মনে করেন কেউ গুড় তৈরি করে, অরিজিনাল গুড়, আপনি সেই গুড়ের অ্যাড দিতে পারেন আপনার পেজে, বা আপনি সেগুলো কম দামে তাদের থেকে কিনে নিতে পারেন, সেটা আপনি অনলাইনে সেল করে ডেলিভারি দিতে পারেন। এটা হচ্ছে মনে করেন একদম মানে অন্যের মাল, আপনার কোনো মাল নাই, পণ্য নাই, আপনি সেটা বিক্রি করে দিবেন। আপনি ওই যে কিনবে তাকে বাড়ি পৌঁছায় দিবেন বা তার কাছে পৌঁছায় দিবেন, আর যে বিক্রি করবে তার থেকে আপনি নিয়ে আসবেন। মানে আপনি হবেন হচ্ছে থার্ড পার্টি, মাঝখানের একজন লোক, যে আপনি বিক্রেতার কাছ থেকে মাল নিয়ে ক্রেতার কাছে পৌঁছায় দিবেন, কিন্তু আপনি এর অ্যাডভান্টেজ হিসেবে কিছু টাকা বেশি দাম চার্জ করবেন, যেটা হবে আপনার লাভ। তো এই হচ্ছে কয়েকটা ব্যবসার কথা বললাম। আপনারা যদি চান, আমার মনে হয় যে কেউ চাইলে এই যে কোনো ব্যবসাটা কালকে থেকে শুরু করতে পারে, কারণ এই ব্যবসা করতে একটা পয়সাও লাগবে না, শুধু একটু পরিশ্রম করতে হবে, একটু মাথা খাটাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার এই ইয়া শুনে অনেকে উপকৃত হবেন। এই আইডিয়াগুলো যে কোনো একটা ইউজ করে যদি আপনার বেকারত্ব কম ঘুচে যায়, তাহলে আমি খুবই খুশি হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।